হ্যালো বন্ধুরা, আমি আর একটা তোমাদের সামনে গল্প নিয়ে এসেছি। যারা আমার গল্পটি শুনতে আগ্রহী তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে সবসময়। গল্পটির শিরোনাম হলো নক্ষত্র বনের গুপ্ত আলো। হ্যাঁ, আমি এখন শুরু করছি। বাংলাদেশের এক ছোট্ট গ্রাম ধলেশ্বরীপুর। গ্রামটা সাধারণ হলেও এর এক প্রান্তে ছিল রহস্যময় জায়গা নক্ষত্র বন। এটা এমন এক বন যেখানে রাতের গাছের পাতায় নাকি ছোট ছোট আলোর বিন্দু ফুটে ওঠে। কেউ বলে এগুলো জোনাকি, কেউ বলে জাদুর আলো, কিন্তু সত্যি কেউ জানতো না। গ্রামের এক কৌতূহলী ছেলে আবির, তার বয়স চোদ্দ, কিন্তু কৌতূহলী তার বয়সের চেয়েও বড়। আবিরের দাদা একদিন বলল, নক্ষত্র বনে একটা রহস্য আছে, যে রহস্য খুঁজে পায় সে জীবনে পথ হারাতে পারে না। দাদা আর কিছু বলেননি। আবিরের মাথায় তখন থেকেই হাজার প্রশ্ন। কি প্রশ্ন হতে পারে তোমরা একটু ভাবো তো। হ্যাঁ, চলো আমরা শুরু করি। অভিযান শুরু। একদিন বিকেলে আবির ঠিক করলো আজই সে নক্ষত্র বনের ভিতর যাবে। হাওয়া শান্ত, আকাশে দুপুরের আলো মিলান। ব্যাগে পানি, নোটবুক আর ছোট্ট একটি টর্চলাইট নিয়ে সে হাঁটলো বনের দিকে। বনে ঢুকতেই অদ্ভুত নীরবতা, শুধু পাতার শব্দ আর মাঝে মাঝে অদৃশ্য পাখির ডাক। হঠাৎ একটা ক্ষীণ আলো দেখা গেল। আবির ভেবেছিল হয়তো জোনাকি, কিন্তু কাছে যেতেই দেখলো আলোটা একটা পাথরের উপর পড়েছে, আর পাথরের গায়ে যেন পুরানো কিছু লেখা। কি লেখা হতে পারে তোমরা একটু ভাবো তো। আচ্ছা, আমি বলেই দিই, গোপন লেখা। আরবি হাত দিয়ে পাথরটা ছুঁতেই আলোতে আলোটা আরো উজ্জ্বল হলো, লেখাগুলো একটু পড়া গেল। যাকে জিজ্ঞাসা করবে তাকে পথ দেখাও, তবেই নক্ষত্রের আলো তোমার হবে। আরবি বুঝলো না, কিন্তু নোটবুকে লিখে রাখলো। ঠিক তখনই সামনে একটা সরু পথ জ্বলে উঠল, মনে হলো আলো নিজেই পথ দেখাচ্ছে। রহস্যের গভীরে আবির পথ অনুসরণ করে পৌঁছালো এক বড় গাছের কাছে। নক্ষত্র বনের সবচেয়ে পুরনো গাছ, সবাই যাকে বলে জ্ঞান বট। গাছের নিচে সবাই বসতেই পাতার ফাঁক দিয়ে আলো পড়লো আবিরের ওপর। হঠাৎ যেন কানের কাছে কারো কথা শোনালো, কিন্তু সেটা ছিল বাতাসের নরম শব্দের মতো। তুমি খুঁজতে এসেছো জ্ঞান, জ্ঞান তাদেরই পাওয়া দেয় যারা প্রশ্ন করে। আবিরের মনে প্রশ্ন আরো বাড়ল, এটা কি দাদার বলা রহস্য? তখন সামনে একটা পাতার আলো দাগ দেখা গেল, দেখতে যেমন যেন একটি নকশা, কোনো মানচিত্রের মতো। নকশার রহস্য। নকশায় গ্রামের বিভিন্ন জায়গা আঁকা, পুরনো লাইব্রেরি, ভাঙা সেতু, কুয়া আর শেষে আবার নক্ষত্র বন। মনে হলো এটি কোনো জ্ঞান জাতের মানচিত্র, যে অনুসরণ করলে মানুষের নিজের জীবন পথ পরিষ্কার বুঝতে পারবে। আবিরের মনে মনে বুঝলো, নক্ষত্রবন কোনো জাদুর বনের নাম নয়, এটা এমন একটি জায়গা যেখানে প্রকৃতি শেখায়। যার কৌতূহলে আছে তার পথ সবসময় আলোকিত, যে শিখতে চায় তার জ্ঞান অপেক্ষা করে। বন্ধুরা, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি শেষ অংশে। আবির নকশাটা কেয়ারফুলি গুছিয়ে নিল। গ্রামে ফিরে সবাইকে বলল না, কারণ সে বুঝলো প্রত্যেকটা প্রত্যেককেই নিজের কৌতূহল থেকে নিজের নক্ষত্র আলো খুঁজে পায়। সে শুধু দাদাকে বলল, দাদু, আমি বুঝেছি, গোপন আলোটা বাইরে নয়, যে জানার চেষ্টা করে তার ভেতরে জ্বলে। দাদা হাসলেন, মনে হলেন তিনি আগে জানতেন আবির একদিন ঠিকই এই আলো খুঁজে পাবে। হ্যাঁ, এই মতো শেষ করেছি। যারা আমার মতো আরো আমার গল্প যারা আরো শুনতে চাও, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটি অন করো, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা দেখতে পারো। টাটা বন্ধুরা।